একজন বক্তা ইসকন নিয়ে কথা বলার কারণে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যায় আপনাদের দেখেন একজন আলেমকে কিভাবে পিটিয়েছে, ও দেখা যাচ্ছে না, একজন আলেমকে কিভাবে পিটিয়ে রক্তাক্ত করেছে দেখুন, আপনারা দেখুন এক নজর। সবগুলো সিনারি আমার কাছে আছে। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই, এই ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠন শুধু একা না, এর সাথে আফসোস লীগের মুসলমান নামের নাস্তিক রামার বাবেরা ঐক্যবদ্ধ হয়ে আলেমদের উপরে ঝাঁপিয়ে পড়তেছে। ও মুসলমান, সচেতন যদি না হন আর কত মায়ের খাবো আমরা? কথা বলেন ঠিক কিনা? ইসকনকে নিয়ে আমার দেশের একজন ইসলামিক স্কলার, আমার দিনী ভাই, প্রিয় ভাই মাওলানা ইয়াহিয়া তাকি, ভালো একজন ইসলামী আলোচক বক্তা, তিনি গত 30 তারিখ মানিকগঞ্জের একটি মাহফিলে ইসকনের বিরুদ্ধে যখন কথা বলতেছিল, ওই এলাকার একজন স্থানীয় নেতা, নাম হলো তাইজুদ্দিন মোল্লা। ও মোল্লা না টোল্লা, ওর আচরণই বোঝা গেছে, কথা কন ঠিক কিনা? সে বক্তাকে আটকায় দেয়, প্রটেস্ট করে, এরপরে বক্তা ওয়াজ করে চলে যায়। পরের দিন ওই এলাকার সন্ত্রাসীরা ওই এলাকার ওই মাদ্রাসা, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, সেই মাদ্রাসার একজন মুহতামিম উস্তাদ, ওই মাদ্রাসার একজন উস্তাদ, তাকে অ্যাটাক করে তারা নরপশুর মতো নির্যাতন করে, তার পুরো শরীরকে পিটায়া রক্তাক্ত করে তাকে হসপিটাল পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। এই দেখুন ওই ভিডিও, তার চেহারা ছবি আপনি আপনাদেরকে দেখাচ্ছি। একজন আলেম মাদ্রাসায় চাকরি করে আজকে তাকে, সুতরাং আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। যারা এরকম একজন আলেমকে পিটিয়ে রক্তাক্ত করেছে, এরকম একজন আলেমকে রক্তাক্ত করেছে, আমরা প্রশাসনের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন করি, ওই জানোয়ারদেরকে অতি অনতি বিলম্বে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি দিতে হবে। আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে একটি সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন ইসকন, তাদের একটি উদ্দেশ্য, তারা বাংলাদেশের মুসলমান এবং অমুসলিমদের ভিতরে একটি দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার প্ল্যান চালিয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাসে আশ্চর্যের বিষয়, হিন্দু ভাইয়ের আমার, এখানে কোনো হিন্দু ভাই থাকলে অস্বীকার করতে পারবেন না। আপনারা কয়েকদিন আগে দুর্গাপূজা করলেন, আমার দেশের টুপিওয়ালা দাড়িওয়ালা মাদ্রাসার ছাত্ররা সারা রাত জেগে জেগে আপনাদের মন্দির পাহারা দিয়েছে। কথা বলেন না কেন, কথা ঠিক কিনা? আমরা দেখেছি আজান শুনে রাস্তার উপরে জামাতে ফজরের নামাজ মাদ্রাসার ছাত্ররা পড়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মুসলিম ভাইরা তারা এখানে খুব শান্তিতে আছে, কিন্তু এই দাদাবাবুর দেশ নরেন্দ্র মোদীর ভারত থেকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে এ দেশকে অস্থিতিশীল করে মুসলমান ও মুসলিমদের ভিতরে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার প্ল্যান চলছে। সুতরাং আপনাকে আমাকে অ্যালার্ট থাকতে হবে। কথা বলুন, কথা ঠিক কিনা? আমি ওই দিকে কথা লম্বা করব না। আমাদের প্রাণের একটি দাবি, এই জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠন ইসকন, তার সমস্ত কার্যক্রম, তাদের নেতা কর্মীকে আজীবনের জন্য ওলি আল্লাহর দেশ শাহজালাল, শাহ মখদুম, শাহপরানের বাংলাদেশ থেকে তাদেরকে নিষিদ্ধ করতে হবে, বাতিল করতে হবে। নিষিদ্ধ করা হোক, বাতিল করা হোক। চান কারা কারা? আর একবার হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। সম্মানিত ভাইরা, অত্যন্ত দুঃখজনক বিষয়, অত্যন্ত দুঃখজনক বিষয়, এই সন্ত্রাসী সংগঠন।